সমস্ত সরকারি কর্মচারী বা সম্মানিত সরকারি কর্মচারীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে মন্ত্রিসভার বৈঠক বসছে। মন্ত্রিসভার বৈঠকে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হলো DA। সেই ডিএর ব্যাপারে আজকে সিদ্ধান্ত হবে এবং 3 থেকে 4% DA দিতে পারে, যেটা সোর্স বা নিউজ মিডিয়া বা প্ল্যাটফর্মে বা বিভিন্ন আর্টিকেলে যেটা উঠে এসেছে। প্রতি বছর আমরা জানি জুলাই এবং জানুয়ারিতে দুইটা কিস্তিতে ডিএ দেওয়া হয়। জুলাই মাসের ডিএটা দীপাবলির আগে দেওয়া হয় এবং জানুয়ারি মাসের ডিএটা সম্ভবত হোলির আগে দেওয়া হয়। সেই পরম্পরাকে বর্তমান সরকারও এগিয়ে নিয়ে গিয়েছে এবং ডিএ দেওয়ার ব্যাপারে একটা সিদ্ধান্ত নিচ্ছে এবং সরাসরি 8 পে কমিশন ব্যাপারেও একটা সঠিক সিদ্ধান্ত হচ্ছে। সেই কারণে আজ মন্ত্রিসভা বৈঠক বসছে। মন্ত্রিসভা বৈঠকের মেইন যে টপিক আজকে বা মেইন যে এজেন্ডা আজকে রাখা হয়েছে সেটা হলো বকেয়া যে ডিএ আছে, বকেয়া ডিএটা মিটিয়ে দেওয়ার। করোনাকালে যে ডিএ দেওয়া হয়নি সেটা অনেকটা বকেয়া পড়ে আছে, সেটা অনেকটা কাভার আপ করার। তারপরেও যতটুকু সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতার মাঝখানে থেকে 3 থেকে 4% ডিএ দিতে পারে, এই নিউজটা উঠে এসেছে। মন্ত্রিসভা আজকে বিকালে বসবে এবং আজকে আমরা ডিএর খবরটা আজকে বা কালকে প্রভাতে আমরা পেয়ে যাব। মাননীয় আমাদের অর্থমন্ত্রী সেটা ডিক্লেয়ার করবে এবং সাংবাদিক সম্মেলন করে সেটা জানাবে। অর্থাৎ হোলির আগে বিরাট বড় একটা গিফট পেতে চলেছে আমাদের কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা এবং কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা সবসময় বছরে দুইবার ডিএ পেয়ে যাচ্ছে। এখন সবচেয়ে বড় নিউজটা হলো, এখানে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য কি কিছু লেটেস্ট নিউজ আছে? সেন্ট্রালে ডিএ দেবে, সেন্ট্রালে 8 পে কমিশন বসবে, সেখানে ত্রিপুরা সরকারি কর্মচারীদের কিছু প্রাপ্য আছে? হ্যাঁ, আমাদের সম্মানিত ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য একটা ভালো একটা নিউজ আছে, একটা ভালো একটা তথ্য উঠে এসেছে। এবারের 21st March যে বাজেট অধিবেশন হচ্ছে, সেই বাজেট অধিবেশনের উপর ভিত্তি করে ত্রিপুরা সরকারি কর্মচারীরাও একটা বড় শতাংশ ডিএ পেতে চলেছে এবং বকেয়ার হারটা অনেকটা কমতে চলেছে। সে বিষয়ে অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে, অলরেডি সে বিষয়ে আলোচনা চলছে, শুধু বাজেট অধিবেশনের পালা। এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেই বাজেট অধিবেশনে একটা ভালো লামসাম ডিএ ডিক্লেয়ার করছে। পুরোটি নির্ভর করছে সেন্ট্রাল গভর্নমেন্টের উপর। সেন্ট্রাল বা কেন্দ্রীয় সরকারি কর্মচারী যদি ডিএ পায়, তাহলে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য কোনো বেনিফিট আছে বা লাভ যদি আছে, আমরা সেটা যদি বের করার চেষ্টা করি, হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা ডিএ পেলে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য লাভ আছে, এটা বিরাট বড় লাভ আছে। ডিএটা ডিক্লেয়ার করা হয় সম্ভবত মুদ্রাস্ফীতি বা জিনিসপত্রের দাম যেভাবে বৃদ্ধি পায় সেই ইন্ডেক্সটা, প্রাইস ইন্ডেক্সটার উপর ভিত্তি করে ডিএ দেওয়া হয়। কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীরা কোনো সময় প্রাইস ইন্ডেক্স বা মুদ্রাস্ফীতির উপর ভিত্তি করে ডিএ পাচ্ছে না। সবসময় তারা দেখছে সেন্ট্রাল গভর্নমেন্টে ডিএ দিলেই স্টেট গভর্নমেন্ট ডিএ দেয়। এটা একটা মানে সঠিক রিজন হয়ে দাঁড়িয়েছে। এখন ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য যারা ডিএর জন্য ওয়েট করছে বা ডিএ পাবে বলে ওয়েট করছে, তারা কবে ডিএ পাবে নির্ভর করছে সেন্ট্রালে কবে ডিএ দেয়। এবং সেন্ট্রালে ডিএ দিচ্ছে, আজকে ডেটই দিয়ে দিচ্ছে, আজকে সিদ্ধান্ত হচ্ছে। এবং ত্রিপুরা সরকারি কর্মচারীর জন্য গুড নিউজ কি, ত্রিপুরা সরকারি কর্মচারীরা একটা বড় শতাংশ ডিএ পাচ্ছে, 3-4% নয়, মিনিমাম 5 থেকে 6% ডিএ পাচ্ছে এবং ব্যবধানটা 23 থেকে 20%-এ আনার সম্ভাবনা প্রবল। যদি সেন্ট্রালে 3% দিয়ে দেয় তাহলে 53 থেকে 56 হবে, আর ত্রিপুরা সরকারি কর্মচারীরা সেটা 30 থেকে 6% দিয়ে 36 হবে, অর্থাৎ 36 এবং 56 20% ন্যূনতম ব্যবধানটা এনে আনে মানে কমিয়ে আনার চেষ্টা করছে। আর 31 অক্টোবরের ব্যাপারটা তো সবাই জানা আছে। আমরা প্রাথমিকভাবে সেন্ট্রালে যে ডিএর খবরটা উঠে এসেছে সেটা দেখব, এরপর ত্রিপুরার জন্য একটা ডিএ ব্যাপারে একটা খুব সুন্দর নিউজ উঠে এসেছে বা অনিয়মিত কর্মচারীদের ব্যাপারে খুব সুন্দর একটা নিউজ উঠে এসেছে, সেটা আমরা কিন্তু মানে আস্তে আস্তে দেখবো। আর 21 যে মার্চ যে বাজেট অধিবেশন বলছে, সেই বাজেট অধিবেশনে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য কী কী নতুন আছে বা কী কী থাকবে সে বিষয়ে দেখব। কারণ এবারের বাজেটে শেষ বাজেট, ষোড়শ অর্থ কমিশন চলে যাচ্ছে, পঞ্চদশ অর্থ কমিশন, এরা অন্তিম বাজেট। এই বাজেটে যদি কিছু না পাওয়া যায় তাহলে কিন্তু সব কিছুই হারাবার, পাওয়ার কিন্তু কিছুই নেই। তো এবারে বাজেটে কর্মচারীর স্বার্থে, বেকার স্বার্থে কী কী আছে সেইটা আমরা পরিলক্ষিত করব। আজকে ক্যাবিনেট মিটিং হচ্ছে, এই নিউজটা এখানে উঠে এসেছে। ডিয়ারনেস অ্যালাউন্স যেটা, the cabinet in meeting Wednesday March 4, 2025, Wednesday মানে আজকের ডেটে ক্যাবিনেট মিটিং হচ্ছে বিকালে। Likely to discuss increase the dearness allowance for the central government employee. The current DA of the central government employee 53%, সেই 53% ডিএকে বৃদ্ধি করে 56 থেকে 57% করার সিদ্ধান্ত নিচ্ছে। এক রিজন একটাই, মানে হোলির আগে যাতে হোলির যে বোনাজা বা হোলির যে ধামাকা অফারটা সেটা যাতে পায় সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারী, যাতে হোলিটা আর একটু ভালোভাবে উপলব্ধি করতে পারে। তাছাড়া 8 পে কমিশন যে বসবে সেই বিষয়ে যে কমিটিটা এখনও গঠন করা হয়নি, সে কমিটি বিষয়ে গঠন করার বিষয়ে একটা সিদ্ধান্ত নিচ্ছে। পাশাপাশি আমাদের ত্রিপুরা সরকারি কর্মচারীর জন্য যে নিউজটা উঠে এসেছে সেটা উঠে এসেছে the 7 session of the 13th state assembly since very first. এখানে বলা হয়েছে আমাদের ত্রিপুরা সরকারের অধীনে যে বাজেট অধিবেশন, সেই বাজেট অধিবেশনটা মার্চ 21 নেক্সটে শুরু হচ্ছে। A notification in this regard has already been issued, একটা নোটিফিকেশন অলরেডি ইস্যুড করা হয়েছে। আমাদের মহামান্য রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু একটা আর্টিকেল 174-এর 1 কমে একটা নোটিফিকেশন অলরেডি ইস্যু করে দিয়েছে। While the agenda of the upcoming session will be decided the meeting of the business advisory committee BAC on the assembly soon. একটা বিএসি মিটিং হচ্ছে, বিএসি মিটিংয়ে কী কী এজেন্ডা থাকছে সেই বিষয়ে সিদ্ধান্ত হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বড় যে এজেন্ডা বিএসি মিটিংয়ে সেটা হলো ডিএর ব্যাপারে। এখানে বলা হয়েছে source of the various employees association said that they are expecting sufficient allocation of sanction of additional installment of DA in the budget for the employee and pensioner. The Attitude their optimize the fact of the unless the backlog of the pending DA, যে পেন্ডিং ডিএগুলো আছে সেই ডিএ দেওয়ার ব্যাপারে একটা সিদ্ধান্ত নিচ্ছে এবারে বাজেট অধিবেশনে। আমরা গত বছরের বাজেট অধিবেশনে দেখেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ বাজেট অধিবেশন অন্তিম লগ্নে বা শেষ দিনে একটা ঘোষণা করেছিল যে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য 5% ডিএ ডিক্লেয়ার করা হবে। সেটা কেন ঘোষণা করা হয়েছিল? কারণ হোলির ঠিক আগে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীদের 3% ডিএ দেওয়া হয়েছিল, তখন ত্রিপুরা সরকার অনেকটা চাপে বা অনেকটা প্রেশারে ছিল। আর বর্তমান সময়ে ত্রিপুরা সরকার এতটুকু প্রেশারে আসে কর্মচারীদের জন্য যদি ডিএ না দেওয়া হয় ত্রিপুরা সরকারকে টিকিয়ে রাখা অনেকটা কষ্টকর হয়ে যাবে। সেটা সরকার বা দপ্তর ভালোভাবে বুঝতে পারছে। একমাত্র কর্মচারীর স্বার্থে বর্তমানে যদি 5% ডিএ দেওয়া হয় তারপর কর্মচারীকে সুখ বা কর্মচারীদের মুখে হাসি ফোটানো সম্ভব হবে না, কারণ ডিএর ব্যবধান এতটা বেড়ে গেছে। তাই যাই কিছু হয়ে যাক এবারে বাজেটে ডিএ দেবে সেই বিষয়ে অলরেডি বিএসসি মিটিংয়ে এজেন্ডা সেটা আছে, সেই বিষয়ে অলরেডি পরিকল্পনা বা সেই পরিকল্পনার বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। এবং এবারে বাজেট অধিবেশনে অর্থের যে সংস্থানটা, মানে কোথায় থেকে কী খাত থেকে অর্থ আসবে, ইনকাম আসবে, সেটা কীভাবে বাড়ানো যায়, সেন্ট্রাল থেকে জিএসটি পাবো টাকা কীভাবে বৃদ্ধি করা যায়, রেভিনিউ কীভাবে ইনক্রিজ করা যায়, সে বিষয়ে পরিকল্পনা চলছে, সে বিষয়ে এজেন্ডা সেটা আছে। আর দ্বিতীয় যেটা আছে, আমরা যেটা একদম তথ্য সহকারে যেটা আমরা দেখতে পাচ্ছি, 31 অক্টোবরেতে যদি সমস্ত বকেয়া বা সমস্ত যদি যে পেন্ডিং ব্যাপারগুলো আছে, ফিনান্সিয়াল বেনিফিটগুলো আছে, এগুলি যদি মিটিয়ে না দেওয়া হয় তাহলে কিন্তু আগামী ষোড়শ অর্থ কমিশনের সমস্ত যে মানে সুযোগ সুবিধা সেটা কিন্তু পাওয়া যাবে না এবং সেই বঞ্চনা কিন্তু টিকে থাকবে। তাই অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের ব্যাপারে এবারে বাজেট অধিবেশনে কিছু আসছে। এবারে বাজেট অধিবেশনে যেগুলো বিষয়ে বেশি তর্ক বিতর্ক হবে, বেশি হাঙ্গামা হবে আমাদের বিধানসভা অধিবেশনে, সেটা হবে এসটিজিটি ইস্যুটা, ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরির ইস্যুটা, ডিএ যে দেওয়া হচ্ছে না এটা, অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ করা হচ্ছে না এটা, শিক্ষকের যে প্রধানত ক্রাইসিস এটা, এবং গত 7 বছর যে 56,000 বেকার অবসরে গিয়েছে, সে অবসর মানে বেকার না, চাকরিজীবীরা অবসরে গিয়েছে, সেই শূন্যপদগুলি কবে পূরণ করা হবে, এবং আমাদের যে মেডিকেল কলেজ সে বিষয়ে অনেকটা ইস্যু থাকবে, এবং বর্তমান সময়ে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন মন্ত্রী বা বিধায়কের যে অশ্লীল কিছু কথাবার্তা আছে সেটা তো থাকবেই। তো সবচেয়ে বড় এজেন্ডা হলো এবারের বিধানসভা অধিবেশনে কর্মচারীর স্বার্থ, কর্মচারীর স্বার্থে যে হাউস অ্যান্ড অ্যালাউন্স আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, যেটা দিন দিন বাড়ছে, 10 যেটা 8% থেকে শুরু হয়ে বর্তমানে 30%-এ গিয়ে দাঁড়িয়েছে, কোনো লামসাম কোনো লিমিট নেই। ত্রিপুরা সরকারের কর্মচারীদের জন্য সেটা লিমিট করে দেওয়া হয়েছে 3000। সেই বিষয়ে কিন্তু একটা বড় ধরনের নিউজ বা বড় ধরনের একটা হাঙ্গামা কিন্তু এবারে বিধানসভা অধিবেশন হচ্ছে। সব কিছু মিলিয়ে বি পজিটিভ, সব কিছু পজিটিভ। আর সবচেয়ে বড় একটা আশার খবর কি, সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা কিছু পাবে, মানে তার থেকে কিছু অংশ হলো স্টেট গভর্নমেন্টের কর্মচারীরা পাবে। সেন্ট্রালে যদি কর্মচারীরা DA না পায়, ত্রিপুরা সরকারি কর্মচারীরা DA কোনোদিনও পাবে না। তাই সেন্ট্রালে যেহেতু এবার DA দিচ্ছে, আমাদের কাছে একটা পজিটিভ নিউজ, একটা পজিটিভ থিঙ্কিং। আর বিভিন্ন সোর্স থেকে এটাই উঠে এসেছে, সেটা আমাদের অ্যাসেম্বলি সোর্স হোক, সেটা আমাদের সেক্রেটারি সোর্স হোক, সেটা বিভিন্ন যে এমপ্লয়ি অ্যাসোসিয়েশনগুলো আছে সেই সোর্স হোক, সব সোর্স থেকে একটি বর্তমানে নিউজ, এবারে বিধানসভা অধিবেশনে বা বাজেট অধিবেশনে 5 থেকে 6% DA Tripura সরকার দিচ্ছে, সেটা সবচেয়ে বড় নিউজ। আর আজকের ডেটের যে সবচেয়ে বড় নিউজ যেটা, সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা আজকের ডেটে 3 থেকে 4% DA পাচ্ছে। আর ত্রিপুরা সরকার চিন্তা ভাবনা করছে সেই DA-টাকে যে ব্যবধান যে 23%, সেটা ব্যবধানকে কমে কীভাবে 20% করা যায় এবং আগামী মানে সপ্তম বেতন কমিশনের অন্তিম লগ্নে কীভাবে DA-র পার্সেন্টেজটাকে জিরো না, অ্যাটলিস্ট আরও অনেকটা কমিয়ে আনা যায়, সে বিষয়ে পরিকল্পনা চলছে। আর মনে রাখবে বা জানার বিষয় কি, সেন্ট্রালে যদি মিনিমাম 3%ও দিয়ে দেয়, সেন্ট্রাল ত্রিপুরা সরকার কিন্তু 3% দেবে না, 5 বা 6% দিয়ে দেবে। কারণ ব্যবধান কমার জন্য ত্রিপুরা সরকার চেষ্টা করছে যে DA central যতই দুক, এর থেকে কিছু পার্সেন্ট বাড়িয়ে যাতে ত্রিপুরা সরকার সেটা প্রোভাইড করতে পারে। এবং সেই নিউজটা আমরা এই মাসেই পাচ্ছি, অর্থাৎ মার্চ মাস বছর এই ফিনান্সিয়াল ইয়ারের লাস্ট মাস, এই ফিনান্সিয়াল ইয়ারের লাস্ট মাসে অনেকগুলা মানে সুন্দর সুন্দর নিউজ উঠে যাচ্ছে। আর সবচেয়ে বড় নিউজ যেটা, কর্মচারী স্বার্থ, কর্মচারী বঞ্চনা দূরীকরণে সরকারের একটা সঠিক পদক্ষেপ। আজকে আমরা DA-র ব্যাপারে যে নোটিশ বা নোটিফিকেশনটা পাওয়ার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করে নেবো। আজকে বিকালে বা কালকের ভিতরে আমরা দেখে নেবো DA-র কথাটা। আর বাজেট অধিবেশন আর কি নতুন জিনিস উঠে যাচ্ছে সে বিষয়ে আমরা তথ্য যদি পেয়ে থাকি, তথ্য সহকারে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি ত্রিপুরা সরকার কর্মচারী যে বঞ্চনা, বঞ্চনার অধ্যায়টা 2025 সনে শেষ হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.